যদি আজকের কেউ ডব্লিউবিপিএসসি ক্লার্ক, যেটা clerkship পরীক্ষা আমরা বলে থাকি, সেই চাকরিতে যদি কেউ জয়েন করে তাহলে তার ইন হ্যান্ড salary কত আসবে? তো দেখো, এই ক্লার্কশিপের ক্ষেত্রে কিন্তু এটা পে লেভেল সিক্স অনুযায়ী হয়, সিক্স। তো সেখানে বেসিক পে শুরু হচ্ছে কত থেকে? বাইশ হাজার সাতশো, এই অ্যামাউন্ট থেকে বেসিক পেটা শুরু হয়। এখন বেসিক পের উপরে হয় হাউস রেন্ট, মানে ঘর ভাড়া হিসাবে যে টাকাটা পাওয়া যায়, তো সেটা হয় twelve percent of basic. Basic পের বারো পার্সেন্ট হচ্ছে অলওয়েজ তার হাউস রেন্ট, এবং সেটা ক্যালকুলেট করলে কত আসছে অ্যামাউন্টটা? সাতাশশো চব্বিশ টাকা। এবং ডিয়ারনেস অ্যালাউন্স, যেটা ডিএ বলা হচ্ছে, এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের কারেন্ট ডিএর পরিমাণ কত? Eighteen percent. তো সেই ক্ষেত্রে বেসিকের এইটিন পার্সেন্ট করলে কত হচ্ছে অ্যামাউন্টটা? চার হাজার ছিয়াশি এই টাকাটা। এবং মেডিকেল অ্যালাউন্স থাকে পাঁচশো টাকা। এখন মেডিকেল অ্যালাউন্সটা কিন্তু অপশনাল, মানে কেউ যদি ওয়েস্ট বেঙ্গল যে হেলথ স্কিম আছে সেখানে যদি নিজের নাম নথিভুক্ত করে, দেন এই পাঁচশো টাকাটা কিন্তু সে পাবে না। আর যদি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে সে না যেতে চায়, সেক্ষেত্রে তার পাঁচশো টাকাটা কিন্তু salary র সঙ্গে ইনক্লুড হবে। তাহলে এই বেসিক পে, এখানে হাউস রেন্ট এবং এই যে ডিয়ারনেস অ্যালাউন্স ডিএ বর্তমান যেটা এইটিন পার্সেন্ট, সেটা ধরলে যে তিনটে অ্যামাউন্ট, এই চারটে অ্যামাউন্ট যোগ করলে টোটাল ইন হ্যান্ড salary যদি বলি তাহলে পাচ্ছে তিরিশ হাজার দশ টাকা। এটা কিন্তু মাসের শেষে একজন এমপ্লয়ি, মানে যে ক্লার্ক হিসাবে জয়েন করবেন, তার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এখন এখানে কিন্তু দুটো জিনিস ডিডাকশান হয়, এক হচ্ছে পি ট্যাক্স, পি ট্যাক্সটা কেটে নেয়, সেটা একশো দশ টাকা না একশো তিরিশ টাকা এরকম সামথিং আছে একটা অ্যাপ্রক্স, আর এটা টাকাটা কাটা যায়। আর ফার্স্ট ইয়ারে কিন্তু চাকরি জীবনের প্রথম বছরে কিন্তু কোনো জিপিএফ হিসেবে টাকা কাটা হয় না, জিপিএফ এর টাকা কাটা হয় না ফার্স্ট ইয়ারে। সেকেন্ড ইয়ার থেকে কিন্তু জিপিএফ এর একটা টাকা কেটে নেওয়া হয়, এবং সেটা অবশ্যই ফিউচার পার্সপেক্টিভের জন্য খুব ভালো জিনিস, যেটা প্রভিডেন্ট ফান্ড বলা হচ্ছে, সেখানে জমা হয়। তো সেটা নির্ভর করে কে কতটা পরিমাণ কাটাবে তার উপরে। মোটামুটি কেউ psc clerkship যদি এই মুহূর্তে চাকরিতে জয়েন করে তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তার হাতে আসবে তিরিশ হাজার দশ টাকা, মানে ধরে নাও থার্টি থাউজেন্ডের মতো সে হাতে পেতে চলেছে।